হ্যালো এভরিওয়ান, তো দেখতেই পাচ্ছ আমি সকাল সকাল রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি, আর সাথে কিন্তু তোমাদের দাদা ভাইও আছে আজকে। আর দেখতেই পাচ্ছ যে আমরা আম টাম কিনে নিচ্ছি, আরও অনেক কিছু কেনার আছে, তো কোথায় যাব অবশ্যই বলবো। আর তোমরা কিন্তু ভিডিওর সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। এবার দেখো আমরা কাঁঠালের দোকানে এসে একটা বড় দেখে কাঁঠাল নেবো। হ্যাঁ, এবার তোমাদের বলি যে আমরা কোথায় আছি। আমরা কিন্তু এখন আছি সোনারপুরে। এখান থেকে চার নম্বর থেকে একটা টোটো নিয়ে নিলাম, আমার ননদের বাড়ি যাবো বলে। এবার তোমরা বলতেই পারো যে কোন ননদের বাড়ি। হ্যাঁ, তোমরা নিশ্চয়ই আমার ভিডিও ফলো করো যারা, তারা অবশ্যই দেখেছো যে কিছুদিন আগে আমার একটা ননদের বিয়ে হয়েছে, যারা দেশে থাকে। তো ওটা আমার নিজের ননদ না, কাকা শ্বশুরের মেয়ের বিয়ে হয়েছে। তো সেই হিসাবে যেহেতু আমাদের ঘরের পাশে বিয়ে হয়েছে, আমাদেরই দায়িত্ব যে আমরা দাদা বৌদি হিসাবে তাদেরকে কিছু দিয়ে আসতে হবে। জামাই ষষ্ঠীর সিজন যেহেতু এই সময় আম কাঁঠাল ওঠে, তো দেশ থেকে আদেশ এসেছে কাকা কাকিমার যে তোরা ঘরের কাছে আছিস, যা গিয়ে তোর ননদকে বা জামাইকে গিয়ে আম কাঁঠাল দিয়ে আয়। তো এদিকে দেখতে পাচ্ছ আমরা সেই মতো বেরিয়ে পড়েছি। আর আমার গালে কিন্তু ভর্তি করে আমি আশফল খাচ্ছিলাম, যেহেতু আমি আশফল প্রেমিক। তো তোমাদের দাদাভাই কিন্তু দেখা মাত্রই আমাকে আশফল কিনে দিয়েছে, আর যা টেস্ট ছিল আর বড় বড় ছিল, সারা রাস্তা কিন্তু আমি ওগুলো খেতে খেতেই গেছি। তো যাই হোক, আমার ভয়েসটাকে একটু ইগনোর করো, যেহেতু আমার শরীরটা ভালো নেই। তো দেখো আমি তখন খুব হাসছিলাম, বাট তারপরেই আমি যখন ভিডিও এডিট করছি তখনই আমার শরীরটা খারাপ হয়ে গেছিলো। যাই হোক, চলো আজকে যাওয়া যাক। আর এদিকে দেখো আমরা টোটো থেকে নেমে কিন্তু দুজনে ব্যাগপত্র নিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। মাঝে কিন্তু আমাদের কলা কেনা হয়েছিল, আর মনির জন্য, মানে ননদের নাম মনি, ওর জন্য আশফলও নিয়েছিলাম।
চলো না, বন্ধ
চলো, তুমি কত হাঁটতে হবে দেখো তো, ননদের বাড়ি যদি আসতে গেলে এত কষ্ট হয়, আর জীবনে আসবো? তোমার খুব দোষ। এই দেখো কি সুন্দর ফুল হয়েছে।
কালকে বললে গাড়িটা নিয়ে আসতাম, নাটক করেছো ঠিক আছে।
কে তা তুমি বা গাড়ি রেখে এসছো কেন? এই আমার আশফল, আশফল কই? ওই তো খুঁজছিলাম আশফলটা কোথায়। এখানে মদ খাচ্ছে মনে হয় লোকে, তাই না? ও তাস খেলছে। এই দেখো কি সুন্দর ফুল।
এই যে আমাদের আছে ভালো
হ্যাঁ আমাদের ওখানেও আছে। চলো
ফুটি
যাও, ঝগড়া করে যাচ্ছ যাও। হুম, তুমি একাই নাও, আমার কি ঝগড়া করেছে একা কষ্ট পাবে, আমার কি? আমি বলেছি গরম লাগছে, ও বলছে নিতে হবে না যাও, দেখো যাচ্ছে একা একা। ওরে ভাই রে ভাই, আর পারতেছি নি হাঁটতে। ওইটা মনে হয় মনি আসছে।
দুটো জানলা মিলে পাঁচ হাজার টাকা, দেড় ফুট বাই
এই রাস্তা চিনতে পারছি না কখন থেকে। সে ও কোথেকে এনেছে ভুলভাল।
হ্যাঁ
হ্যাঁ চলো।
হ্যাঁ ছাব্বিশ ভারী পারবি না তুই। হ্যাঁ,
বাবারে বাবা।
মাছ তো তোকে আলাদা কিনতে হবে, একশো টাকা করে নেবে।
আচ্ছা দেখো, এদিকে কিন্তু আমি চলেও এসেছি ননদের বাড়িতে। আর এদিকে আমার কাকি শাশুড়ি ফোন করেছে কি করছি না করছি, আমরা এসেছি কি না সেই জন্য খবর নিচ্ছিল। আর এদিকে না এত গরম, এত গরম, দেখো কটা ফ্যান চলছে, ওপরে চলছিল, নিচে চলছে দুটো ফ্যান, তো ওপরের ফ্যানটা লাস্টে অফও করা হয়েছিল। আর এদিকে না ওদের মাঠের মধ্যে চোর কাটা বলে কিছু একটা আছে, তো দেখো আমি এটা পরে গেছিলাম, এটার মধ্যে ভর্তি হয়ে গেছে পুরো চোর কাটা। তো এটাই বসে বসে বাছছিলাম, আর এগুলো কিন্তু কাটার মতো ফোটে গায়ে। আর দেখো এইভাবে না তুললে না পুরো জামাতে থেকেই যাবে, আর এটা পরাও যেত না। তো যাই হোক, তার কিছুক্ষণ পরে আমাদের লাঞ্চের টাইম হয়ে গেল। আর তোমাদের দাদাভাই এখানে বসেছিল, কারণ বৃষ্টিও এসেছিলো কিছুক্ষণ পর। যাই হোক, গরম থেকে একটু শান্তি তো পেলাম বৃষ্টিটা হয়ে। তো মনে হচ্ছিলো যেন শান্তি হবে, বাট একটুখানি বৃষ্টি পড়ছে আর যা গরম হচ্ছে কি বলবো। যাই হোক, এদের এখানে কিন্তু অনেক সবজি গাছও বসিয়েছিল ওরা, আর দেখতে বেশ ভালোই লাগছিলো। আর জানোই তো বৃষ্টি মানে সবারই ভালো লাগে। আর এদিকে দেখো আমার নাইটিতে ও মুখ মুছে নিচ্ছে, এখানে বসে বসে মুখ ধুচ্ছিল। তারপর চলো দেখা যাক।
তারপর আর কি, এদিকে দেখো আমার ননদ লাঞ্চ সবার জন্য রেডি করে ফেলেছে। আর আমরা কিন্তু নিচে বসে খেতে খুবই ভালোবাসি, যেহেতু আমরা বাঙালি। তো এদিকে মেনু ছিল আজকে আলু ভাজা, ডাল, ডিম ভাজা আর মাছের ঝাল। যেহেতু আমরা হঠাৎই এসেছি, সকালে ফোন করলাম আমরা যাচ্ছি তোমাদের বাড়িতে, তো কী আর করবে, তো এরকমই। আর সবথেকে বড় কথা, আমার কিন্তু ডাল খেতে খুবই ভালো লাগে, তাও আবার ডিম ভাজা আলু ভাজার সাথে। তো ও সেটা জানতো, ওই জন্য ডাল, আলু ভাজা, ডিম ভাজা আর মাছের ঝাল করছে। মাছের ঝালটা আমার অতটাও পছন্দ না, মোটামুটি। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষে দেখা যাক কী হয়। আর আমাদের আমাদের কিন্তু একটা পাঁপড়ও দিয়েছিল, আমি যেহেতু পাঁপড় খেতে ভালোবাসি না, লাস্টে ওকে দিয়ে দিয়েছিলাম, মানে তোমাদের দাদাভাইকে। তারপর আর কি খুবই ঘুম পাচ্ছিলো। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই ফোন দেখছিলো, আর আমি বলছিলাম কি করছো ই, ওকে ডিস্টার্ব করছিলাম। তো যাই হোক চলো এখন আর কি ঘুমিয়ে পড়ি, বিকালে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো দেখা যাক বিকালে বাড়ি যাব হয়তো। এদিকে আমার ননদ দিয়ে দিল আমাকে দুধ চা আর বিস্কিট সাথে, যেহেতু আমি দুধ চা খেতে খুবই ভালোবাসি, আমি লাল চা খাই না। আর এদিকে দেখো আমাদের বাড়িতেও যেতে দেয়নি, আর সাথে করে আমার শ্বশুর শাশুড়িকেও ফোন করে ডেকে নিয়েছে, সবাইকে ডেকে নিয়েছে, আমাদের বাড়ি যেতে দেবে না বলে। আর এদিকে দেখো রাতের মেনুর জন্য সব রেডি করছে, সম্ভবত ও চিকেন রান্না হবে, হ্যাঁ তো চিকেনই খেয়েছিলাম যদিও। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই কেমন করে বসে চা খাচ্ছে, ওর দিকে ভিডিও করছে বলে কেমন করছে। এদিকে আমার শাশুড়িও চলে এসেছে। আর এটা হলো মনির শাশুড়ি, মানে আমার ননদের শাশুড়ি, আমি কাকিমা বলে ডাকি। তো যাই হোক চলো বাইরের ভিউটা তোমাদের একবার দেখিয়ে দিই। আর এখানে দেখো একদম ফাঁকা জায়গা, বেশ ওয়েদারটা খুবই সুন্দর। আর এই হলো চোর কাটা এখানকার, এই মাঠের মধ্যেই চোর কাটাগুলো আছে। যেহেতু ঘাসের ইয়েতে হয়। আর এখানে প্রচুর গরু, দেখতে পাচ্ছ কত গরু, আমি যতটা পারছি দেখানোর চেষ্টা করছি। আর এই ছিল আমার ননদের বাড়ি, একদম মাঠের ওখানে। তা যাই হোক, খুবই হাওয়া হচ্ছিল, যেহেতু বৃষ্টি হয়েছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর আমি দেখো পাঁচিলের ওপর উঠে গেছি, আর এটা কিন্তু আমি নিজের থেকে উঠিনি, দা তোমাদের দাদা ভাই আছে না, ও বললো পাঁচিলের ওপর ওঠো একটা জিনিস দেখাবো বলে আমাকে তুলে দিয়ে ও কিন্তু চলে গেছে, মানে গাছে তুলে মই কেড়ে নিয়েছে। তো যাই হোক, এদিকে আমরা টাটা বাই বাই করে রাতে খেয়ে দিয়ে বাড়ি চলে আসলাম। এই ভিডিওটা এখানেই এন্ড করলাম, চলো টাটা।